মাত্র 26,900 টাকায় কিনুন Core i7 processor দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যেটাতে পাচ্ছেন আপনি Core i7 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। Configuration price অনুযায়ী যথেষ্ট ভালো আছে। আপনি চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করে এই ডিভাইসটিতে আরো বাড়াতে পারবেন। আর খুবই পাতলা একটা ডিভাইস, ল্যাটিটিউড সিরিজ কিন্তু আমেরিকান সিরিজের ল্যাপটপ, তো আপনার বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো হতাশার কিছুই নেই। আপনি চাইলেই র্যাম এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন যদি আপনি ল্যাপটপটি আরো একটু পাওয়ারফুল করতে চান। ডিসপ্লেটা পাবেন একদমই কম্প্যাক্ট সাইজ 13.3 ইঞ্চ, যেই কারণে আপনার রেজলিউশনটাও ভালো পাচ্ছেন। ফুল এইচডি রেজলিউশন থাকবে, থাকবে কিবোর্ড ব্যাকলাইট এবং ল্যাপটপটি পাচ্ছেন ফুল ব্ল্যাক কালার এডিশনটা, যেটা দেখতে খুবই আকর্ষণীয় আর খুবই ভালো চার্জিং ব্যাকআপের সাথে। এই মুহূর্তে আমাদের শপে এই ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন অনলি 26,900 টাকা। ল্যাপটপটিতে ভালো মানের কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনিং থেকে শুরু করে অ্যানিমেশন অথবা ভিডিও এডিটিং, ফটোশপের কাজ স্মুথলি রান হবে। প্রাইস থাকবে শুধুমাত্র 26,900 টাকা, যেটার সাথে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং পাচ্ছেন life time free service warranty.